গ্রেপ্তার আর জি কর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষ সহ চারজনকে গ্রেপ্তার করেছে সিবিআই। চিকিৎসক ধর্ষণ খুনের 26 দিনের মাথায় গ্রেপ্তার করা হয় সন্দীপ ঘোষকে। আর জি কর মেডিকেল কলেজ এবং হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেপ্তারির পরে উল্লাসে ফেটে পড়েছেন জুনিয়র ডাক্তাররা। তবে তারা সাফ জানিয়ে দিয়েছেন যে কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েলের ইস্তফার দাবিতে অনড় থাকছেন। পুলিশ কমিশনারকে ইস্তফা দিতেই হবে, দাবি তাদের। ধর্ষণের ঘটনায় কঠোরতম সাজা দিতে পূর্ব ঘোষণা মতো বিল আনতে চলেছে রাজ্য সরকার। সেই উদ্দেশ্যে সোমবার থেকে বিধানসভার বিশেষ অধিবেশন বসেছে। সংশোধনী বিলটির নামকরণ করা হয়েছে অপরাজিতা নারী ও শিশু বিল, পশ্চিমবঙ্গ ফৌজদারি আইন সংশোধনী বিল 2024। আর জি কর হাসপাতালে নির্যাতিতা তরুণী চিকিৎসককে সম্মান জানিয়ে এই নামকরণ বলে প্রশাসনিক সূত্রে খবর। আজ মঙ্গলবার বিলটি পেশ হওয়ার কথা বিধানসভায়। পশ্চিম মেদিনীপুর থেকে মৌসুমী মুখার্জি, Rapid News India.